জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে মা আদ্যাশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে যে বিশেষ আমি বিদ্যে দান করতে চলেছি সেটি খুব প্রভাবিত এবং কাজের একটি বিদ্যে, যেটি বহু তান্ত্রিকগণ প্রয়োগ করে থাকে শত্রু ধ্বংসের ক্ষেত্রে, শত্রু ধন সম্পদ ধ্বংস করা। বলছে আপনার যদি অনেক শক্তিশালী শত্রু থাকে, তাদের বিরুদ্ধে রুখতে না পারেন, মানে সে শত্রুর বিরুদ্ধে আপনি রুখে দাঁড়াতে পারছেন না, তাহলে তাদের মাল ধন সম্পত্তি ধ্বংস করে দিন এই তদবিরের মাধ্যমে। তার মাল ধন সম্পত্তি টাকা কড়ি অর্থ সম্পত্তি যা আছে শত্রু শেষ করে দেওয়া যাবে। শত্রুর বাড়ি ভিটে মাটি যা আছে সব শেষ করে দেওয়া যাবে। এই কাজ করার জন্য একটা বিশেষ বস্তুর প্রয়োজন, সেটি হচ্ছে টিয়া পাখি। টিয়া পাখি লাগবে। টিয়া পাখি বিপরীত প্রত্যঙ্গিয়াতে, টিয়া পাখির মাতঙ্গি ক্রিয়াতে টিয়া পাখির খুব ব্যবহার প্রচলন দেখা যায়। তো কি করবেন, যে একটি বিশেষ নকশা আছে, যে বিশেষ একটি তাবিজ আছে, সেইটি দিয়ে আপনার এই কার্যে প্রবৃত্ত হতে হবে, অর্থাৎ এই কাজ আপনার এই বিশেষ নকশা দ্বারা আপনার করতে হবে। কি করবেন, যে কোনো শুভ তিথি যোগে দেখবেন, পঞ্জিকাতে দেখবেন গণ্ডযোগ, ক্ষয়যোগ, এইগুলো যোগ বাদ দিয়ে কার্যে প্রবৃত্তি হইবেন। যে কোনো শুভ যোগ ধরে শনিবার মঙ্গলবার দেখে আপনি একটি ভূর্জপত্রের উপর মেষক জাপরান কালি দ্বারা একটি বিশেষ নকশা আছে, দিয়ে দেবো আমি, সেই নকশাটা অঙ্কন করবেন। সেই নকশা অঙ্কন করা হয়ে গেলে আপনি কি করবেন, সেই নকশা জাগিয়ে নেবেন। আমার চ্যানেলে অনেক জাগানো মন্ত্র আছে, সেই যে কোনো একটি মন্ত্রতে জাগিয়ে নেবেন। সেটি সজাগ্রত হয়ে গেলে সেই নকশাটি টিয়া পাখির যে ডানা হয়, সে টিয়া পাখির ডানার সাথে সেই নকশাটা ছোট্ট করে ভাঁজ করে বেঁধে যে আপনার শত্রু, যে আপনার প্রাণঘাতী শত্রু, যে শত্রুকে আপনি পথের ভিখারি করতে চান, যে শত্রুকে আপনি শেষ করে দিতে চান, সে শত্রুর বাড়ির চালে, ঘরের ছাদে বা ব্যবসা করা সেই গোদাম ঘরে, ব্যবসা করা কোনো বিশেষ দোকানে বা যে জায়গাটা বাদ করতে চান সেই জায়গায় সে টিয়া পাখিটি ছেড়ে দেবেন। টিয়া পাখি দেখবেন ছাড়ার সঙ্গে সঙ্গে টিয়া পাখি ঘুরবে এবং ঠোকর মারবে, ঘুরবে এবং ঠোকর মারবে। এবার ঘুরতে ঘুরতে তিনবার ঠোকর মারার সঙ্গে সঙ্গে তার কাজ শেষ, টিয়া পাখিটি সেখানে মারা যাবে। সে টিয়া পাখিটি সেখানে মারা যাবে এবং সেই টিয়া পাখির বডি আর কেউ খুঁজে পাবে না। তারপরে কি করবেন, সেই স্থান থেকে চলে আসবেন, ছেড়ে দিয়ে সোজা শ্মশানে আসবেন। শ্মশানে এসে আপনি চিতার কাঠ থেকে, চিতা যে বডি পুড়ে সেখান থেকে তিনটে এই যে বডি পোড়ার সময় যে কাঠ ব্যবহার হয়, সে কাঠ দিয়ে চুচে মানে চেঁচে চেঁচে আপনি তিনখানা ফলা তৈরি করবেন, অর্থাৎ তিনখানা গোজ তৈরি করবেন ছোট ছোট। সেই গোজে যে কোনো পাগলা কুকুর, পাগলা বিড়াল, পাগলা ষাঁড়, তার রক্ত লাগিয়ে নিয়ে শত্রুর নাম করে আপনি যে কোনো পুরনো কাঁচা কবরের, পুরনো কবর, কাঁচা কবর বাঁধানো নেই, সে কবরের বুক বরাবর সে তিনটে গোজ শত্রুর নাম বলবেন এবং বলে গেড়ে দেবেন। শত্রুর নাম, শত্রুর বাবার নাম বলে সেই তিনটে গোজ গেড়ে দেবেন। গেড়ে দিয়ে আপনার কাজ শেষ। দেখবেন সেই দিন থেকে শত্রুর ভাঙন শুরু হয়ে যাবে, শত্রু পথে বসে যাবে, শত্রু ভিখারি হয়ে যাবে, শত্রুর শেষ অবস্থা হয়ে যাবে, আপনি সেটি দেখতে পাবেন। যে শত্রু এই ধরনের প্রাণঘাতী হয়ে উঠে তাদের জন্য এই বিশেষ উপযুক্ত ব্যবস্থা। যারা তান্ত্রিক, ওঝা, গুণিন, কবিরাজ, তন্ত্ররূপে কাজ করেন তাদের জন্য এইসব বিদ্যে খুব কাজের। যারা কাজ করেন না তারা এইসব বিদ্যে থেকে দূরত থাকবেন, যেহেতু এই কাজ করার আগে শরীর বন্ধ করে নিয়েই কাজ করতে হয়। যখন এই নকশাটা টিয়া পাখির পাখায় গেড়ে, মানে পাখায় বেঁধে যখন শত্রুর বাড়িতে, গুদামে বা যে কোনো জায়গায় ছাড়বেন, তখন আপনি সূরা ফিল 7 বার পাঠ করে নেবেন। 7 বার পাঠ করে তারপরে পাখিটাকে ছাড়বেন। কবরে যখন আপনি সেটি গাড়তে যাবেন, গাড়ন দিতে যাবেন, তখন আপনি আয়াতুল কুরসি, আয়াতের চালকুর 11 বার দরুদ শরীফ পাঠ করে তারপরে সেটি গাড়বেন, নচেত কিন্তু আপনার ক্ষতি হতে পারে। করার পর সোজা বাড়ি চলে আসবেন, হাত লবণ দিয়ে ধুয়ে আপনি ঘরে প্রবেশ করবেন। খুব প্রভাবশালী, খুব কাজের জিনিস, খুব শক্তিশালী জিনিস, বহুবার পরীক্ষিত। এই বিদ্যে, এই তাবিজ দিয়ে বহু মানুষের কাজ করা হয়েছে, বহু মানুষ ফল পেয়েছে, তাই সেই সূত্রে আপনাদেরও দান করা হলো। আপনারা প্রয়োগ করবেন, বিশেষ ফল পাবেন। এবং যারা শত্রু, যারা জর্জরিত, বহু তান্ত্রিক গুণিন করে আপনারা হাঁপিয়ে গেছেন, কেউ কোনো বিশেষ ব্যবস্থা করে দিতে পারছেন না, যদি আপনারা চান তবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করতে গেলে ভিডিওর উপরে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে সকাল 11টা থেকে রাত্রি 9টার মধ্যে যোগাযোগ করতে পারবেন। আপনি যদি চান দূরে চালানের মাধ্যমে আপনি আসতে পারবেন না, আসা সম্ভব না, দূরে থেকে চালানের মাধ্যমে কাজ করে নিতে পারবেন অনলাইনে, সেটাও সম্ভব। যদি আমার কাছে আসতে চান এসেও কাজ করে নিতে পারবেন। কি করে আসতে হয় তার সম্পূর্ণ পূর্ণ ঠিকানা আমার প্রতিটা ভিডিওতে দেওয়া আছে, দেখে নেবেন। এবং কেউ যদি এই ধরনের বিশেষ সমস্যায় থাকে অবশ্যই জানাবেন, ফোন করবেন, ফোন রিসিভ না হলে মেসেজ করবেন। যারা শত্রু, যারা অ্যাকচুয়ালি জর্জরিত, যারা এই ধরনের সমস্যা থেকে প্রতিকার চান অবশ্যই ফোন করে নেবেন, কন্ট্যাক্ট করবেন, অবশ্যই সেই সমস্যার সমাধান করে দেওয়া হবে। এবং আপনি যদি নিজে পারেন, আপনি যদি তান্ত্রিক রূপে দীক্ষিত হয়ে থাকেন, তবে আপনার ক্ষেত্রে তো এইসব কাজ করা মামুলি ব্যাপার। তাই সেক্ষেত্রে এসব কাজ করবেন ভেবে চিনতে এবং নিজ দায়িত্বে কাজ করতে হবে। যেহেতু আত্মকর্ম যে জানেন, আমি তাকে তো আত্মকর্ম শিখাতে যেতে পারবো না, তাই আত্মকর্ম যে একমাত্র জানে তারা এইসব বিদ্যে প্রয়োগ করবেন। সাধারণ পাবলিক এই বিদ্যে থেকে দূরত থাকবে। জয় মা জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল কর্মা, জয় মা।